চর আলেকজান্ডার। চর আলেকজান্ডার বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার ৪ নং ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক ও পর্যটন এলাকা। ব্রিটিশ শাসনামলে রামগতি এসিল্যান্ড অফিসে আলেকজান্ডার নামের এক ইংরেজ রেভিনিউ কালেক্টর কর্মরত ছিলেন, যার নামানুসারে এই ইউনিয়নের নামকরণ করা হয়। বর্তমানে চর আলেকজান্ডার তার প্রাকৃতিক সৌন্দর্য ও মেঘনা নদীর তীরবর্তী দৃশ্যের জন্য পর্যটকদের আকর্ষণ করে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত মেঘনা বেড়িবাঁধ এই এলাকার অন্যতম দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ ভ্রমণে আসে। ঢাকা থেকে চর আলেকজান্ডার ভ্রমণ করতে সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Greenland Express, Al Baraka, Royal Econo এবং ঢাকা এক্সপ্রেস সহ বিভিন্ন ধরনের পরিবহনের বাস লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাত্রা করে। লক্ষ্মীপুর শহর থেকে লোকাল বাসে আলেকজান্ডার ঘাট পর্যন্ত যাওয়া যায়। চর আলেকজান্ডার বর্তমানে থাকার মতো কোনো আবাসিক হোটেল গড়ে ওঠেনি। রাত্রি যাপনের জন্য লক্ষ্মীপুর জেলা শহরের গেস্ট হাউস বা হোটেলে থাকতে পারেন। খাবারের জন্য আলেকজান্ডার বাজার বা মেঘনার তীরবর্তী স্থানে তাজা ইলিশ ও মহিষের দধি উপভোগ করা যায়, যা এই এলাকার বিশেষ আকর্ষণ। চর আলেকজান্ডার তার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্য ভ্রমণ পিপাসুদের জন্য একটি আকর্ষণীয় স্থান।